Hello friend, আমি অসীম আর আমার new second channel technical supporter Ashim চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি একটা সেকেন্ড YouTube চ্যানেল খুলেছি, যে চ্যানেলটি আমার সায়েন্স অ্যান্ড Technology সম্বন্ধিত যে কোনো ভিডিও এই চ্যানেলে আমি ছাড়বো এবং এতে তোমরা হোয়াটসঅ্যাপ, ব্যাংক, Facebook এবং YouTube সম্বন্ধিত যে কোনো technical সম্বন্ধিত ভিডিও এই চ্যানেলে তোমরা পাবে। এবং যেসব বন্ধুরা এখনও আমাদের এই চ্যানেলটা চ্যানেলটাকে ভিডিওটা দেখছো এবং তাদের কাছে অনুরোধ, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে আজকের থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং একটা লাইক দেবে এবং তার সাথে বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে, তাকে নতুন ভিডিও যেন তোমাদের কাছে গিয়ে পৌঁছয়। বন্ধুরা, এই চ্যানেলটি আমরা আজকের দিনে সবচেয়ে বেশি YouTube চালাই, হোয়াটসঅ্যাপ, YouTube, Facebook নিয়ে আমরা প্রায় সারাটা দিন আমরা সেই কাজেই ব্যস্ত। তো খুব ছোট ছোট জিনিস আছে যেগুলো আমরা কিন্তু জানি না, আর আমি যখন আমিও খুব মোবাইল চালাই কিন্তু জানি না, কিন্তু সেই সম্বন্ধিত ভিডিওগুলো নিয়ে আসবো যেগুলো আমাদের বিভিন্ন কাজে বিভিন্ন technical প্রবলেমের জন্য আমাদের খুব সমস্যার সম্মুখীন হতে হয়। তো আরও অনেক ভালো ভালো কন্টেন্ট বা ক্রিয়েটাররা তারা এই ভিডিও ছেড়েছে, কিন্তু এখন আমি আবার রোজ এখন আমি এই ভিডিওগুলো কন্টিনিউ একদিন পর একদিন করে একটা ভিডিও তোমাদের জন্য ছাড়তে থাকবো। তো প্লিজ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটা একে অপরকে শেয়ার করো এবং যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছে আজকে তাদের কাছে অনুরোধ করব তারা যেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখে এবং নতুন নতুন ভিডিও আসলে অবশ্যই যাদের যেরকম প্রবলেম আছে সেই প্রবলেমগুলো যেন খুঁজে নিয়ে তাদের প্রবলেমগুলো সলভ করে এবং তাদের নিজেদের বন্ধু বান্ধব যাদের সমস্যার কোনো সমস্যা হচ্ছে তাদের যেন এই ভিডিওগুলো শেয়ার করে। এবং আগামী দিনে যে ভিডিওগুলো আমি ছাড়বো সেগুলো অবশ্যই তোমরা দেখবে। এই বলে আমার ভিডিওটা শেষ করছি, আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে বন্ধুরা। ধন্যবাদ, নমস্কার।